এই দেখ দেখ, আমাদের কলেজের গ্রুপে কে যেন তোর ভিডিও ভাইরাল করে দিছে।
দেখি কার?
সেদিনের ভিডিও, ওই যে আমরা করলাম মাঠে।
হ্যাঁ, আসলে তো ওটাই তো। কে করছে এই কাজ? আইডি দেখি।
হুম, একদম ভাইরাল হয়ে গেছে, সবাই এই ভিডিও সবার কাছে।
কি কথা বলো না কেন, চুপ করে আছো কেন? নতুন বউ নাকি তুমি? ও আচ্ছা, বুঝতে পেরেছি। আমার দিকে তাকালে যদি প্রেম হয়ে যায় সেজন্য তাকাচ্ছ না। ছিল।
হুম, বল না।
আহ, মানে আমি একটা ছেলেকে পছন্দ করি, ছেলেটা আমাকে খুব পছন্দ করে।
এটা কি ওখানে যাওয়ার পর হয়েছে?
বাবা, আমি বাবা শোনো না প্লিজ, আমি জানি তুমি এখন হয়তো অনেক কিছু চিন্তা করে ফেলছো, কিন্তু জাজ করো না। হ্যাঁ, তুমি একটা বার ছেলেটার সাথে মিট করো, একটা বার ওর সাথে দেখা করো, কথা বলো। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমার পছন্দ হবে ওকে। প্লিজ বাবা, প্লিজ।
ঠিক আছে, ওকে আসতে বলো।
সত্যি? Thank you বাবা।
বাসা কি টাঙ্গাইলে?
জি।
বাবা কি করেন?
বাবা নাই।
ও সরি, মা?
আসলে বাবা মা কেউই নাই, জন্মের পর থেকে কখনো দেখি নাই। আপন বলতে একজন বড় ভাই আছেন, উনি বড় করছেন আমাকে।
আমি ঠিক বুঝলাম না, তোমার বাবা মা আছেন নাকি মারা গিয়েছে, এই বিষয়টা ঠিক ক্লিয়ার না।
চাচা আসলে
হ্যাঁ, তোর নীল শাড়িটা পরে আয়।
কেন?
তোকে পাত্রপক্ষ দেখতে আসতেছে। আ হা করে তাকিয়েছিস কেন? যা মা।
লীলা, লীলা, বাবা, আমি তোমার প্রতি অনেক অন্যায় করছি, আমাকে মাফ করে দাও। আমার মেয়েটাকে তুমি বাঁচাও বাবা। আমি তোমার কাছে আর কিচ্ছু চাই না। ছোটবেলায় ওর একটা ব্রেন ডিজিজ ছিল, ডাক্তার দেখলাম, ডাক্তার বললো ওর একটা মাইল্ড অ্যাটাক হয়েছে। ও সবকিছু ভুলে যায়, ইভেন আমাকে সে ভুলে গেছে। সে আমাকে জিজ্ঞেস করে আমি কে। বাবা প্লিজ, আমি তোমার কাছে আর কিচ্ছু চাই না বাবা, তুমি আমার মেয়েটাকে বাঁচাও প্লিজ, প্লিজ বাবা।
তুমি এমন অভিনয় কেমন করলে আমরা বলো তো?
কে? আমার মনে হয়
তুমি বোকা নাকি? আরে করতেছো কি নীলা? আমার কথা কে শোনো তুমি।
আমি এই গোটা পৃথিবী না জানলেও, না বুঝলেও, না চিনলেও একটা মানুষকে বুঝি, চিনি।